আপনার কারণে আপনি দায়ী, আপনাকে আমি জরিমানা করব, ঠিক আছে? আপনারা জানেন আমরা অভিযান পরিচালনা করার আগে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সবাই সিদ্ধান্তগুলো নিয়েছি। সেখানে আমাদের বাস মালিক, সিএনজি মালিক সমিতি, আমাদের ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে সকল স্টেক হোল্ডার ছিল, আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে ছিল, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবাই ছিলেন। সেখানে সিদ্ধান্তগুলো নিয়ে কিন্তু আমরা ফিল্ডে এসেছি। আজকে ফিল্ডেও সকল স্টেক হোল্ডার আমাদের সাথে ছিলেন, ওনারা কিন্তু আমাদের সাথে এগ্রিড হয়েছেন। একই সাথে যারা ভাসমান দোকানগুলো চলে আসে সেগুলো আমরা সরিয়ে দিয়েছি এবং ওই দোকানি ভাইদেরকেও আমরা বলেছি আপনারা এখানে বসবেন না, তারাও বলেছে এখানে তারা চলে যাবে। একই সাথে আমরা অনেকগুলো স্থাপনা উচ্ছেদ করেছি। আপনারা দেখেছেন যতক্ষণ আমরা আছি এখানে কোনো যানজট নেই, কিন্তু আমরা যখন চলে যাব আমাদের তো সবসময় থাকা সম্ভব না। যে সকল স্টেক হোল্ডার যারা আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে, এখানে আমাদের ট্রাফিক পুলিশ আছে, আমাদের অন্যান্য যারা আছে, সবাই যদি তার নিজ নিজ দায়িত্বটা পালন করি আমরা, আর জনগণ হিসেবে সবচেয়ে বেশি দায়িত্ব কিন্তু আমাদের জনগণের, আমাদের ব্যবসায়ী সমিতি, বাস মালিক সমিতি, আমাদের সিএনজি মালিক সমিতি, আপনাদের। আপনারা আমাকে যে কথাটা দিয়েছেন, প্রশাসনকে যে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, সেটা যদি আপনারা কন্টিনিউ করেন আশা করি যানজট থাকবে না। কিন্তু আমরা যখন অভিযান করে চলে যাব, আপনারা যখন আবার একই সাথে আইন লঙ্ঘন করে, তখন কিন্তু ভাই এই যে যানজটের জন্য আপনারা নিজেরাই দায়ী হবেন, আপনারা নিজেরাই কিন্তু যানজটকে তখন আহ্বান করবেন। অতএব আপনাদের সবার প্রতি অনুরোধ, আপনারা যদি যানজট থেকে মুক্তি চান, আপনারা প্রশাসনকে সহযোগিতা করেন, প্রশাসন যে সকল নির্দেশনা দিয়েছে সেগুলো আপনারা মেনে চলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন।